আলোচনা করবো কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজ পাবেন। এটা কিন্তু ফেসবুকের সোনার হরিণ। এটি পেতে হলে অবশ্যই আপনার আইডি সব কোনো ইস্যু থাকা যাবে না। আর এনগেজমেন্ট রিচ এটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ দেবে। আর কন্টেন্ট মনিটাইজ পেতে হলে কিন্তু আপনার যে কোনো একটা সেট আপ পেতে হবে, রিলস হোক, সেটা ইন স্ট্রিম অ্যাড হোক, কোনো একটা সেট আপ পেতেই হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজটি পেয়ে যাবেন। আপনার আইডি রিচ এনগেজমেন্ট কীভাবে বাড়াবেন? আপনাকে প্রতিদিন নিয়মিত পোস্ট করতে হবে, নতুনদের পাশে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার আইডি রিচ এনগেজমেন্ট অটোমেটিক বেড়ে যাবে। আমরা ফেসবুকে সফল হতে হতে পারতেছি না কেন জানেন? আপনাদের টাইমলাইনে যেগুলো ভিডিও আসে আপনারা কিন্তু সেগুলো ভিডিও দেখেন না, স্ক্রল করে অন্যটি দেখেন, সম্পূর্ণ কোনো ভিডিওই দেখেন না। এটা কিন্তু আমাদের নিজের জন্যই ক্ষতিকর। আমাদের উচিত সবার ভিডিও সম্পূর্ণ দেখে একটি গঠনমূলক কমেন্ট করা, তাহলে কিন্তু আইডি রিচ এনগেজমেন্ট অটোমেটিক বাড়বে। প্রতিদিন আমাদেরকে কমপক্ষে দুই থেকে তিনটি করে রিলস আপলোড করতে হবে। এর পাশাপাশি পোস্ট করতে হবে, যেমন টেক্সট লিখে পোস্ট করতে পারেন, ফটো আপলোড করতে পারেন। এটা হচ্ছে আপনাদের ওপর নির্ভর করতেছে, কেননা কন্টেন্ট মনিটাইজে কিন্তু আপনার হচ্ছে রিলস, ইনস্ট্রিম অ্যাড এগুলো কিন্তু সব কন্টেন্ট মনিটাইজের চলে যাবে, এগুলো থাকবে না। Reels set up, instream ad এগুলো সব কিছু উঠিয়ে নেবে ফেসবুক। আর আপনারা কিন্তু এখন হচ্ছে ফেসবুক স্টোরি আপলোড করে ইনকাম করতে পারবেন, টেক্সট লিখে আপলোড করতে পারবেন, ফটো আপলোড করে ইনকাম করতে পারবেন। ফেসবুক কিন্তু ভাই এখন টাকার মেশিন, তাই আমাদের সব সবাইকে সফল হতেই হবে। ভাই ফেসবুকে কিন্তু সফল হওয়া অনেক ইজি, আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু খুব দ্রুত সফল হতে পারবো। অনেকেই জানেন না ফেসবুকে রিলস কীভাবে আপলোড করতে হয় আর এটা কখন আপলোড করা লাগে। যখন আপনার যদি আইডি ব্যবহার করে থাকেন অবশ্যই দেখবেন অ্যাক্টিভ রিলস করতে আছে, যদি বেশি থাকে তাহলে সেই মুহূর্তে আপনি রিলস আপলোড করতে পারেন, কেননা এখান থেকে আপনি বেশি ভিউজ অর্জন করতে পারবেন। আর হচ্ছে রিলস আপলোড করার ক্ষেত্রে রিলসের আপনি যে টাইপের ভিডিও বানাচ্ছেন সেই টাইপের রিলেটেড ক্যাপশন দিবেন, সে রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবেন। এগুলো সম্পূর্ণ নিয়ম মেনে যদি আপনি রিলস আপলোড করেন আপনার হচ্ছে রিচ এনগেজমেন্ট ফলোয়ার্স অটোমেটিক এখান থেকে পেয়ে যাবেন। আর আপনার হচ্ছে রিলস সেট আপটি কীভাবে পাবেন? আপনার যে কোনো একটা ভিডিও যদি ওয়ান মিলিয়ন প্লাস ভিউজ হয় তাহলে আপনি কিন্তু রিলস সেট আপটি দ্রুত পেয়ে যাবেন, আর সেখান থেকে আপনি হাজার হাজার ফলোয়ার্সও পেয়ে যাবেন। আপনার আইডি বা পেজে যদি কোনো ইস্যু থাকে আপনি হচ্ছে যেগুলো কপিরাইট ভিডিও আপনি আপলোড করেছেন সেগুলো ভিডিও অতি দ্রুত ডিলিট করবেন এবং আপনি প্রতিদিন দুই থেকে তিনবার লাইভ করবেন, আপনার এই সমস্যাটি খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। আপনাকে ইন স্ট্রিম অ্যাড যদি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার আইডিতে পাঁচ হাজার ফলোয়ার্স এবং দুই মাসের ভিতরে হচ্ছে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পেতে হবে, তাহলে আপনি অ্যাড স্ট্রিম অ্যাড সেট আপটি পেয়ে যাবেন অতি দ্রুত। আর আপনাকে কিন্তু অবশ্যই ব্যাংক সেট আপ সুন্দরভাবে করতে হবে, কেননা এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যাবে না।
এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজ পাবেন। এটা কিন্তু ফেসবুকের সোনার হরিণ। এটি পেতে হলে অবশ্যই আপনার আইডি সব কোনো ইস্যু থাকা যাবে না, আর এনগেজমেন্ট রিচ এটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ দেবে। আর কন্টেন্ট মনিটাইজ পেতে হলে কিন্তু আপনার যে কোনো একটা সেট আপ পেতে হবে, রিলস হোক, সেটা ইন স্ট্রিম অ্যাড হোক, কোনো একটা সেট আপ পেতেই হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজটি পেয়ে যাবেন। আপনার আইডি রিচ এনগেজমেন্ট কীভাবে বাড়াবেন? আপনাকে প্রতিদিন নিয়মিত পোস্ট করতে হবে, নতুনদের পাশে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার আইডি রিচ এনগেজমেন্ট অটোমেটিক বেড়ে যাবে। আমরা ফেসবুকে সফল হতে হতে পারতেছি না কেন জানেন? আপনাদের টাইমলাইনে যেগুলো ভিডিও আসে আপনারা কিন্তু সেগুলো ভিডিও দেখেন না, স্ক্রল করে অন্যটি দেখেন, সম্পূর্ণ কোনো ভিডিওই দেখেন না। এটা কিন্তু আমাদের নিজের জন্যই ক্ষতিকর। আমাদের উচিত সবার ভিডিও সম্পূর্ণ দেখে একটি গঠনমূলক কমেন্ট করা, তাহলে কিন্তু আইডি রিচ এনগেজমেন্ট অটোমেটিক বাড়বে। প্রতিদিন আমাদেরকে কমপক্ষে দুই থেকে তিনটি করে রিলস আপলোড করতে হবে, এর পাশাপাশি পোস্ট করতে হবে, যেমন টেক্সট লিখে পোস্ট করতে পারেন, ফটো আপলোড করতে পারেন। এটা হচ্ছে আপনাদের ওপর নির্ভর করতেছে, কেননা কন্টেন্ট মনিটাইজে কিন্তু আপনার হচ্ছে রিলস, ইনস্ট্রিম অ্যাড এগুলো কিন্তু সব কন্টেন্ট মনিটাইজের চলে যাবে, এগুলো থাকবে না। Reels set up, instream ad এগুলো সব কিছু উঠিয়ে নেবে ফেসবুক। আর আপনারা কিন্তু এখন হচ্ছে ফেসবুক স্টোরি আপলোড করে ইনকাম করতে পারবেন, টেক্সট লিখে আপলোড করতে পারবেন, ফটো আপলোড করে ইনকাম করতে পারবেন। ফেসবুক কিন্তু ভাই এখন টাকার মেশিন, তাই আমাদের সব সবাইকে সফল হতেই হবে। ভাই ফেসবুকে কিন্তু সফল হওয়া অনেক ইজি, আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু খুব দ্রুত সফল হতে পারবো। অনেকেই জানেন না ফেসবুকে রিলস কীভাবে আপলোড করতে হয় আর এটা কখন আপলোড করা লাগে। যখন আপনার যদি আইডি ব্যবহার করে থাকেন অবশ্যই দেখবেন অ্যাক্টিভ ফ্রেন্ডস করতে আছে, যদি বেশি থাকে তাহলে সেই মুহূর্তে আপনি রিলস আপলোড করতে পারেন, কেননা এখান থেকে আপনি বেশি ভিউজ অর্জন করতে পারবেন। আর হচ্ছে রিলস আপলোড করার ক্ষেত্রে রিলসের আপনি যে টাইপের ভিডিও বানাচ্ছেন সেই টাইপের রিলেটেড ক্যাপশন দিবেন, সে রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবেন। এগুলো সম্পূর্ণ নিয়ম মেনে যদি আপনি রিলস আপলোড করেন আপনার হচ্ছে রিচ এনগেজমেন্ট ফলোয়ার্স অটোমেটিক এখান থেকে পেয়ে যাবেন। আর আপনার হচ্ছে রিলস সেট আপটি কীভাবে পাবেন? আপনার যে কোনো একটা ভিডিও যদি ওয়ান মিলিয়ন প্লাস ভিউজ হয় তাহলে আপনি কিন্তু রিলস সেট আপটি দ্রুত পেয়ে যাবেন, আর সেখান থেকে আপনি হাজার হাজার ফলোয়ার্সও পেয়ে যাবেন। আপনার আইডি বা পেজে যদি কোনো ইস্যু থাকে আপনি হচ্ছে যেগুলো কপিরাইট ভিডিও আপনি আপলোড করেছেন সেগুলো ভিডিও অতি দ্রুত ডিলিট করবেন এবং আপনি প্রতিদিন দুই থেকে তিনবার লাইভ করবেন, আপনার এই সমস্যাটি খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। আপনাকে ইন স্ট্রিম অ্যাড যদি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার আইডিতে পাঁচ হাজার ফলোয়ার্স এবং দুই মাসের ভিতরে হচ্ছে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পেতে হবে, তাহলে আপনি অ্যাড স্ট্রিম অ্যাড সেট আপটি পেয়ে যাবেন অতি দ্রুত। আর আপনাকে কিন্তু অবশ্যই ব্যাংক সেট আপ সুন্দরভাবে করতে হবে, কেননা এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যাবে না। এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আলোচনা করব।